আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৬ জানুয়ারি ২৪, এত কিছুর পরও বিএনপি যা দেখিয়ে দিল আবারও বড় কিছুর ইঙ্গিত। বিএনপিকে সরকার থামাতে পারল না। দর্শক, আপনারা জানেন যে বিএনপির অনেক দিন পর আজকে রাজপথের কর্মসূচি ছিল। এই রাজপথের কর্মসূচিটা বিএনপি হিসাব নিকাশ করেই সেট করেছে। আজকের এই কর্মসূচি এবং আগামীকাল যে কর্মসূচি অনুষ্ঠিত হবে সেই কর্মসূচি নিয়ে সরকার নানানভাবে চিন্তিত। সরকারের মাথা খারাপ। কেন সরকার এত চিন্তিত? সরকার ৫ বছরের মেয়াদে মোটামুটি টিকে যাচ্ছে বলে পাবলিক পারসেপশন ক্রিয়েট করতে পারলেও বিএনপি হিসাব নিকাশ করেই মাঠে নামছে এবং হিসাব নিকাশ করেই সরকারের আসল জায়গায় হিট করছে। এজন্য সরকার মারাত্মকভাবে চিন্তিত। এই চিন্তা, এই ভয় সরকারের মধ্যে বিএনপি ঢুকিয়ে দিতে পেরেছে। এজন্যে আমি মনে করি যে আজকের আমি দেখাবো কিভাবে, how is it, আজকের যে বিএনপির কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে দেশব্যাপী, এই মিছিল থেকে বা এই মিছিল আরও বড় কিছুর ইঙ্গিত। ২০১৪ এবং ২০১৮ নির্বাচনের পর যে পরিস্থিতি তৈরি হতে ৪ বছর, ৪.৫ বছর সময় লেগেছে, এবার সেই পরিস্থিতি সরকার দায়িত্ব গ্রহণের ২-৩ মাস পরেই শুরু হতে যাচ্ছে, সেরকম একটা ইঙ্গিত। দর্শক, বিএনপির এই কালো পতাকা মিছিল নানানভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা সরকার করেছে। একটা বিষয় তো আপনাদেরকে আগেই বলেছি, নয়াপল্টনে যেটা করবে তারা অনুমতি দেওয়া হয়েছে মৌখিক অনুমতি। এর মানে যাতে অনুমতি বাতিল করতে পারে বা এরকম একটা তালবাহানা আছে, মানে সরকার ভয় পাচ্ছে। আবার আওয়ামী লীগ ঢাকায় শান্তি সমাবেশের নামে মাঠেও থাকছে, এর মানে ভয় পাচ্ছে, that's true. এবং মঈন খান একটা অভিযোগ করেছেন, কালো পতাকা মিছিলে হামলার হুমকি এসেছে। এর মানে নানানভাবে বিএনপিকে ঠেকানোর চেষ্টা করেছে বা করছে, সেটা আমরা ইশারা ইঙ্গিত পাচ্ছি। কিন্তু নির্বাচনের পরপর অথবা নানান কারণে ওরকম ব্যাপকভাবে বেপরোয়া হয়তোবা হয়নি, কিন্তু সিমটম আছে। এখন না হলেও সামনে হবে। কিছুদিন পরেই দেখবেন যে আবার বিএনপির উপর দমন পীড়ন শুরু করেছে সরকার। এই কারণেই কিন্তু এত তাড়াতাড়ি, এই যে কথাটা বলেছি, এর আগে ২০১৮ সালে নির্বাচনের পর ৪ বছর পর আওয়ামী লীগকে বিএনপির রাজপথের কর্মসূচি মোকাবেলা করার জন্যে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে হয়েছে, কিন্তু এবার ২০ দিন পরেই পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে হচ্ছে। এর মানে ঘটনা কিন্তু বিএনপি বুঝতে পেরেছে, এজন্য সঠিক জায়গায় বিএনপি হিট করছে। সেই জায়গাটা কি একটু বলি দর্শক। আপনারা জানেন সরকারই স্বীকার করছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যে মার্চের দিকে একটা দুর্ভিক্ষ হতে পারে। যদিও সেজন্য আন্তর্জাতিক পরিস্থিতি, বিদেশি এবং বিএনপিকে অলরেডি দায়ী করে রেখেছে এবং এখনও কিন্তু ক্রমাগতভাবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলছে না, বরং ইতিবাচক আচরণ করছে, তারপরে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরকার বলে যাচ্ছে, মানে জাতি দুর্ভিক্ষ হলে যুক্তরাষ্ট্রকে দায়ী করা যায় সেজন্য। আবার শামীম ওসমান বলেছে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে কিছু একটা ঘটতে পারে। এর মানে আবার সরকারের নতুন মন্ত্রীর দায়িত্ব নিয়ে নানান চ্যালেঞ্জের কথা বলেছে এবং সেটা যে বাস্তবিক কিছু একটা হতে যাচ্ছে তার সিমটম বাংলাদেশের গণমাধ্যমগুলো ঘেটে আমি পেয়েছি। কি সেটা? বাংলাদেশে তো এখন শীত, এই শীতে বিদ্যুতের চাহিদা এবং গ্যাসের চাহিদা অত্যন্ত কম, অথচ গ্যাসের অভাবে এমনকি বিদ্যুতের অভাবে শিল্প কারখানা চলছে না। এই শীতের মধ্যে অনেক লো ডিমান্ড, সাপ্লাই দিতে পারছে না, শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে আওয়ামী ব্যবসায়ীরা অভিযোগ করেছে, উদ্বেগ প্রকাশ করেছে। উৎপাদন বন্ধ, ডলার ক্রাইসিস, গ্যাস কিনতে পারছে না, অর্ডার নিতে পারছে না, এলসি করতে পারছে না, নানান সংকট। এখন কৃত্রিমভাবে এতদিন টিকিয়ে রাখা হয়েছে, এখন সামনে আমরা আগেও বলেছি কথা, নানান শর্ট টার্ম লোন পরিশোধের সময় এসেছে এবং নানান ইনস্টলমেন্ট কিস্তি সরকারকে দিতে হবে, অনেক টাকা পয়সা পরিশোধ করতে হবে। তার মধ্যে আবার চীন যদি তিস্তা প্রজেক্ট শুরু না করে তাহলে চীন টাকা পয়সা তেমন দিবে না, ডিসবার্স করবে না। আর ভারত পয়সা দিবে কি? ভারতের আছে, নিজেরাই তো ঠিকমতো খেতে পারে না। জাপান দিবে এত সহজ নয়, তাতেও চীনকে কন্টেইন করতে হবে। মানে এই সামগ্রিক পরিস্থিতিতে তার মধ্যে যদি আবার পশ্চিমারা এই ভালো ভালো হাসি মুখের আড়ালে যদি কোনো পদক্ষেপ নিয়েই ফেলে বা পশ্চিমারা কিছু যদি নাও বলে, সরকারের ভুলনীতির কারণেই একটা কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। যেটা এই শীতের মধ্যে বিদ্যুৎ সরবরাহ যথাযথভাবে করতে না পারা, প্রথম আলোতে দেখলাম যে বিদ্যুতের ঘাটতি নিয়ে নানান রিপোর্ট, গ্যাসের সংকট তো আপনারা দেখেছেন, এটা নিয়ে তোলপাড়, অথচ সমাধান হচ্ছে না। তো এর মানে কিছুদিন পর সরকার নিজেরাই নিজেদের ভুলের জন্য একটা বেকায়দায় পড়বে, জনগণ চরম ক্ষুব্ধ হবে। আর বিএনপি কিন্তু ওই সময়টাকে টার্গেট করে মাঠ গরম করতে চাচ্ছে, যার কিছুটা স্টার্টিং এই কালো পতাকা মিছিলের মাধ্যমে শুরু করেছে। এর মানে সামনে বিএনপি যে পরিস্থিতির সুযোগ নেবে সেই বড় ইঙ্গিত আজকে কালো পতাকা মিছিলের মাধ্যমে বিএনপি দিয়ে দিল। এই কারণেই কিন্তু সরকার জানে যে অতএব এবারের ঘটনা 2014-18 মতো নয়, উদ্বেগের কারণ আছে, এই কারণে অনুমতি দিতে টালবাহানা করে, এই কারণে এত তাড়াতাড়ি শান্তি সমাবেশের নামে মাঠে ঢাকাকে নিরাপদ রাখতে চায়। বিএনপির আন্দোলনের বিরুদ্ধে নানান কথাবার্তা ওবায়দুল কাদের, আওয়ামী লীগ নেতারা ক্রমাগত বলে যাচ্ছে, যেটা প্রথম 3-4 বছর নিশ্চিন্তে ঘুমানোর কথা সরকারের, কিন্তু না, যতটা নিশ্চিন্তে আগে 2014-18 সালে, বিশেষ করে 18 সালের পর ঘুমিয়েছে, এবার পারছে না। তা আশা করি বুঝতে পেরেছেন দর্শক, তো বিএনপি কিভাবে সামনের দিকে এগোচ্ছে।
মঈন খান যে অভিযোগটা করেছিলেন সেটা একটু আপনাদেরকে শোনাই। ২৬ ও ২৭ জানুয়ারি বিএনপি যে কালো পতাকা মিছিলের ঘোষণা দিয়েছে তাতে হামলার হুমকি এসেছে বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে কালো পতাকা মিছিল কর্মসূচি দিয়েছি, কিন্তু হুমকি এসেছে যে কালো পতাকা মিছিল করলে নাকি ২৮ অক্টোবর যেভাবে আক্রমণ হয়েছে সেভাবে করবে। নিঃসন্দেহে মঈন খানের কাছে কোনো তথ্য আছে, নাহলে তো এখন হুমকি দিলেই যে সেই হুমকি বাস্তবায়ন করবে তা নয়, হুমকি দিয়ে নিবৃত্তি করার চেষ্টাও কিন্তু অনেক সময় করে। হুমকি বা থ্রেটের নানান মোটিভ আছে, এগুলো জুরিসপ্রুডেন্সে আলাদাভাবে এগুলো নিয়ে আলোচনা হতে পারে। অতএব হুমকি নানান কারণে দিতে পারে। হুমকি দিলে অনেক ক্ষেত্রে সে হুমকি বাস্তবায়ন করা হয় না সংশ্লিষ্ট কাজ থেকে নিবৃত্ত না করলে, মানে ডেটারেন্স হিসাবে হুমকি কাজ করে, ডিটার করার জন্য হুমকি দেওয়া হয়। এর মানে আজকের কালো পতাকা মিছিলকে বাধাগ্রস্ত করাও কিন্তু হুমকির একটা উদ্দেশ্য ছিল, যদি মঈন খানের অভিযোগ সত্য হয়ে থাকে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য, এই স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, আমরা নব্য বাকশাল তথা বাকশাল 2 এর পদ্ধতির মূলোৎপাটন করতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দর্শন সবাইকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে ঐক্যবদ্ধ করবে। এই জাতীয়তাবাদের মধ্যে কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, চাকমা, গারো সব উপজাতি ঐক্যবদ্ধ ছিলেন। আমরা বিভেদের রাজনীতি বিশ্বাস করি না। দেখুন, নানান আশা দিচ্ছেন, উত্তর কোরিয়া মডেল, গণমাধ্যমের স্বাধীনতার অভাব, নানান কিছু বলছেন, ভয়ানক অভিযোগ করছেন। এর মানে হুমকি ধামকি। তারপরেও বিএনপির কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার লোকজন, বিএনপির নেতাকর্মীরা আত্মগোপন থেকে রাজপথে এসেছে। অনেক জায়গায় দেখলাম আনন্দে সেলফি তুলছেন, আত্মবিশ্বাস, সামনে বড় কিছু করবে, মার্চ এপ্রিলের দিকে জনভিত্তিক জোরালো আন্দোলন করবে। দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি, বিএনপি বিভিন্ন জেলায়, কক্সবাজারে, বিশেষ করে জামালপুর, কিশোরগঞ্জে কালো পতাকা মিছিল করেছে বিপুল সংখ্যক লোক নিয়ে, অনেক লোক উপস্থিত হয়েছে। বিএনপির অঙ্গ সংগঠন বা বিএনপির মিত্র যারা আছে তারাও রাজপথে কালো পতাকা মিছিল করেছে। এবি পার্টি, গণ অধিকার পরিষদের শাখা, যুব অধিকার পরিষদ, এলডিপি, আরও অনেকে মাঠে নেমেছে। উত্তর অঞ্চলে বিএনপির নেতাকর্মীদের ব্যাপক গতিশীলতা আমরা লক্ষ্য করছি। দর্শক, স্পষ্টতই এবং দেখেন অনেক জায়গায় বাধাহীনভাবে বা এই ভয়ভীতি দেখিয়েও লাভ হয়নি, জনগণ, বিএনপি নেতাকর্মীরা ঠিকই আত্মগোপন থেকে বের হয়ে মাঠে নেমে গিয়েছে। এক কথায় যদি বলি, বিএনপিকে থামাতে পারছে না, বিএনপি আবার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যাচ্ছে, বড় কিছু করার ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, চালাতে হবে, ব্যর্থ হয়েছে, সফল হবে, আশা রাখতে হবে। নিয়মতান্ত্রিকভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের মূল দায়িত্ব বিএনপিকেই পালন করতে হবে শান্তিপূর্ণভাবে।